ছাত্র ভাইদের থেকে কিছু শোনার জন্য আমাদের বয়ান বা নামাজের আমলি মশক ইনশাআল্লাহ এগুলো বাদ মাগরিব থেকে শুরু হবে। তো তারা ছাত্র ভাইয়েরা আছো, মসজিদে দাখিল হওয়ার সুন্নত, বের হওয়ার সুন্নত কে বলতে পারে ছাত্র ভাইরা? সামনে আসো, এদিকে আসো,
তোফাইল এদিকে আসো।
একজন এসে গেছে, শোনো।
মসজিদে বের হওয়া এবং প্রবেশ করার সুন্নাত। মসজিদে প্রবেশ করতে হলে পাঁচটা সুন্নাত। ১ নম্বর, ডান পা দিয়ে প্রবেশ করা। ২ নম্বর, বিসমিল্লাহ পড়া। ৩ নম্বর, দরুদ শরীফ পড়া। এই তিনটাকে একত্রিতভাবে এইভাবে বলা যায় যে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। তারপর মসজিদে প্রবেশ করার পরে ইতিকাফের নিয়ত করা। ইতিকাফের নিয়ত এভাবে বলবো যে।
আবার দেখো, পাঁচটা তো হয়ে গেছে, কিন্তু এখানে বলার মধ্যে একটু আটপাস হয়ে গেছে, তো সবাই খেয়াল করো। বলতে হবে এইভাবে যে মসজিদের সীমানায় এসে প্রথমে তিনটা দোয়া পড়া। প্রথমে
তিনটা দোয়া।
ও বলছে যে আগে ডান পাও দেওয়া, তো এটা আরো পরে বলতে হবে। বলতে হবে প্রথমে তিনটা দোয়া পড়া। কি তিনটা দোয়া? এক নম্বর বিসমিল্লাহি, বলেন বিসমিল্লাহি।
বিসমিল্লাহ
দুই নম্বর দুরূদ, আসসালাতু
ওয়াসসালাতু ওয়াসসালামু
ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ,
আলা রাসূলিল্লাহ।
এটা হলো দুরূদ শরীফ। তিন নম্বর হলো ওই দোয়া, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। কয়টা হলো?
তিনটা।
এই তিনটা দোয়া আগে পড়ে শেষ করতে হবে ঢোকার আগে। এরপরে মসজিদের সীমানার ভিতরে বারান্দা, তো মসজিদের সীমানার মধ্যে সাধারণত দাখেল, ওই সীমানার মধ্যে বাম ডান পাও রাখতে হবে। দোয়া পড়া আগে, ডান পাও। এই ছাত্ররা খুব খেয়াল করো, আবার পরীক্ষা নিলে ফেল করবা। দোয়া তিনটা আগে, আর মসজিদে ডান পাও রাখা পরে, বুঝে আসছে? ডান পাও দিয়ে ঢুকলো, এটা 4 নম্বর। তিনটা দোয়া হলো তিন সুন্নত, আর ডান পাও দিয়ে ঢুকলো চতুর্থ সুন্নত। আর পঞ্চম সুন্নত কি? এতেকাফের নিয়ত করা। আরবিতে বললেন নওয়াইতুল ইতিকাফ, নওয়াইতুল ইতিকাফ, সহজ। আমি এতেকাফের নিয়ত করলাম। এটা হলো কি, নামাজ পড়ার সওয়াব ভিন্ন, বয়ান শোনার সওয়াব ভিন্ন। এই যে নিয়তটা করলো, এর জন্য সে যতক্ষণ এখানে ছিল ভিন্ন একটা নেকি পেয়ে গেল এতেকাফের নিয়ত। আল্লাহর ঘরে এতেকাফ করা অনেক বড় ইবাদত। আর এক ছাত্র ভাই আছে, ছাত্র ভাইয়ের সামনে থাকো তো, আর ওখানে বের হওয়ার দোয়া বলো, বের হওয়ার সুন্নত
তোফায়েল।
সামনে রাখো, তালাশ করতে না হয়, ছাত্রদেরকে সামনে রাখো। মসজিদ থেকে বের হওয়ার সুন্নত শোনাও,
মসজিদ থেকে বের হওয়ার সুন্নাত পাঁচটি।
হাত ছেড়ে দাও, হাত সামনে বাঁধা যাবে না। কেরাত পড়ার সময়, কোনো কথা বলার সময় অনেকে হাত বাঁধে, হাত বাঁধাটা আল্লাহর জন্য খাস, এজন্য সামনে হাত বাঁধা যাবে না, পিছনে হাত বাঁধা যাবে না, হাত ঝুলানো থাকবে। সূক্ষ্ম সূক্ষ্ম ভুল থাকে, যেগুলো আমাদের দেশে লুকমা দেওয়া হয় না, ওই ভুলগুলো চলতে থাকে। হুম
মসজিদ থেকে বের হওয়ার সুন্নাত পাঁচটি।
হুম
নাম্বার 1, বিসমিল্লাহ পড়া। নাম্বার 2, দুরূদ শরীফ পড়া। নাম্বার 3, অতঃপর দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
দোয়া পড়ার পরে এই কথাটা বলো যে এই তিনটাকে একত্রে এইভাবে পড়া যায়।
উল্লিখিত দোয়াসমূহ একত্রে এভাবে পড়া যায়: বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। নাম্বার 4, মসজিদ থেকে বাম পা দিয়ে বের হওয়া। নাম্বার 5, বের হওয়ার পর প্রথমে জুতার পর বাম পা রাখা, অতঃপর ডান পায়ে জুতা পরা।
মাশাআল্লাহ। তাহলে মসজিদের সীমানার মধ্যে থেকে তিনটা দোয়া পড়তে আগের মতো, আগের মতো তিনটা দোয়া পড়তে হবে। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, একই দোয়া কিন্তু, খালি ওই ঢোকারটা বেরোনটা বেশ কম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক, ঢোকার সময় রহমত চাইলাম, বেরোনোর সময় হালাল রিজিক চাইলাম। যারা বলে যে ইসলামে যা কিছু বলছে তো মরার পরে শুরু হবে, এটা ভুল। হালাল রিজিক চাইলে না মরার পরে শুরু হবে, না এক্ষুনি লাগবে। যারা বলে যে ইসলামে যা শিখেছে এগুলো সব মরার পরে শুরু হবে, দুনিয়াতে কিছু নেই, এটা একদম গলত কথা।
আমরা কাউকে দিয়ে কাজ নিলে কি তাড়াতাড়ি বিলটা দিয়ে দেয় না, না এক বছর পরে দেয়?
তাড়াতাড়ি দিয়ে দিই।
আমরা বেশি দয়ালু না আমাদের মাওলা বেশি দয়ালু? আমরা ধরেন একটা দিন দেরি করতে চাই না, আজকে দিয়ে দিতে চেষ্টা করি। তা আমাদের মাওলা মরা পর্যন্ত আমাদের বিল দিতে দেরি করবে? দুনিয়াতে শুরু করে দেবে।
খান
কি শুরু করে দেবে? আমাদেরকে আল্লাহ তাআলা ইজ্জতের জিন্দেগি, মজাদার জিন্দেগি, সম্মানের জিন্দেগি এখান থেকে শুরু করে দেবে।
খান
আর সামনে যত যাবে তত ইজ্জত বাড়তে থাকবে, আল্লাহর নিয়ামত বাড়তে থাকবে। তো এই তিনটা দোয়া পড়ার পরে কোন পা বের করতে হবে?
বাম পা।
মসজিদের সীমানার থেকে বাইরে বাম পা বের করতে হবে। কিন্তু বাম জুতা আবার আগে পরা যায় না, বাম জুতা এই জন্য ওখানে রাখতে হবে, বাম জুতা আবার রাখতে হবে। রেখে ডাইন পা বের করেন, ওইটা আগে পরেন ডাইন পায়েরটা, এবার বাম পায়েরটা পরেন, এখন চলতে থাকেন। এলো মসজিদ থেকে বের হওয়া সুন্নত। প্রত্যেক দিন আমরা আসি মসজিদে যাই, কিন্তু অনেকে কিন্তু এগুলো খেয়াল করে না, খুব জরুরি জিনিস। আর এক ছাত্র ভাই আসো, তিনটা গুরুত্বপূর্ণ সুন্নাত শোনাও, তিনটা গুরুত্বপূর্ণ সুন্নাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। তিনটি গুরুত্বপূর্ণ সুন্নত। বুজুর্গানে দ্বীন তাদের অভিজ্ঞতার আলোকে বলেছেন যে তিনটি এমন সুন্নত আছে যেগুলোর উপর আমল করতে পারলে অন্তরে নূর পর্দা হয় এবং এর দ্বারা অন্যান্য সকল সুন্নতের প্রতি আমল করার স্পৃহা জাগ্রত হয়। নাম্বার 1, সহিহ শুদ্ধ করে আগে আগে সালাম করা এবং সর্বত্র সালামের ব্যাপক প্রসার করা। বিশেষ দ্রষ্টব্য, আসসালামু এর হামজা এবং শেষে মিমের পেশ স্পষ্ট করে উচ্চারণ করা এবং সালামের উত্তর শুনিয়ে দেওয়া জরুরি। নাম্বার 2, প্রত্যেক ভালো কাজে এবং ভালো স্থানে ডান দিকে প্রাধান্য দেওয়া, যথা মসজিদে প্রবেশকালে ডান পা আগে রাখা এবং ঘরে এবং জামা পরিধান করার, কাপড় পরিধান করার সময় ডান হাত এবং ডান পা আগে প্রবেশ করানো এবং প্রত্যেক নিম্নমানের কাজে এবং নিম্নমানের স্থানে বাম দিককে প্রাধান্য দেওয়া, যথা মসজিদ বা ঘর থেকে বের হওয়ার সময় বাম পা আগে রাখা, বাম হাতে নাক পরিষ্কার করা এবং কাপড় খোলার সময় বাম হাত এবং বাম পা আগে বের করা। নাম্বার 3, বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করা। ক, প্রতিদিন কোরআনে কারীম থেকে কিছু পরিমাণ তেলাওয়াত করা বা অন্যের তেলাওয়াত শ্রবণ করা। তো খ, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পরে সুন্নত নামাজ থাকলে সুন্নতের পরে নতুবা ফরজের পরে তিনবার ইস্তেগফার, একবার আয়াতুল কুরসি, একবার করে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পড়া এবং তাসবিহ ফাতিমি পড়া, অর্থাৎ 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পড়া। খ ঘ সকাল বিকাল তিন তাসবিহ আদায় করা, অর্থাৎ কালিমা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার 100 বার পড়া, 100 বার দুরূদ শরীফ পড়া, 100 বার ইস্তিগফার পড়া, 100 বার সহিহ দুরূদ শরীফ পড়া। বিশেষ দ্রষ্টব্য, 100 বার কালিমা তাইয়্যিবা পড়া। ঘ যে উপরে ওঠার সময় আল্লাহু আকবার পড়া এবং নিচে নামার সময় সুবহানাল্লাহ এবং সমতল ভূমিতে চলার সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকা এবং প্রত্যেক কাজে মাসনুন দোয়া পাঠ করা।
এটা হচ্ছে বিস্তারিত। হ্যাঁ, আর সংক্ষেপে যদি সময় শুনতে চাওয়া হয় সংক্ষেপে, তাহলে কিভাবে বলবে? এইভাবে বলবো যে তিনটা গুরুত্বপূর্ণ সুন্নত আছে, বুজুর্গানে দ্বীন তাদের অভিজ্ঞতার আলোকে বলেছেন এই তিনটা সুন্নতের উপরে আমল করতে পারলে সমস্ত সুন্নতের উপরে আমল সহজ হয়ে যায়। এই তিনটা আমল আনতে পারলে বাকি সমস্ত সুন্নত কি হয়ে যায়? সহজ হয়ে যায়। এক নম্বর, সালামকে সহি শুদ্ধ করে আগে আগে দেওয়া। সহি শুদ্ধ করে, সহি শুদ্ধ মানে কি? আ শোনা যায় না আমাদের দেশে, সালাম আলাইকুম সালাম আলাইকুম এগুলো বল, আসসালামু আলাইকুম এভাবে বলতে হবে। আটাকে শোনাই বলতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এগুলো সহি শুদ্ধ সালাম। মু কইতে হবে, মো না, আলহামদু দো না। আরবিতে কোনো ওকার নেই, আমরা মোহাম্মদ লিখে ময় ওকার দিই, এগুলো ভুল। এগুলো হলো উর্দু উচ্চারণ। আলিফ বেতে পড়তাম আগে যখন, আলিফ বে তে সে, এটা উর্দু। আর এই ওকার দেওয়া, একার দেওয়া, আরবিতে ওকারও নেই একারও নেই। ওকার দেয় ওটা রস্যকার, তো একার দেয় লিল্লাহে লিল্লাহি। তো কি বলতেছিলাম? তিনটা সুন্নত কি কি? প্রথমটা দিল সালামকে সহি শুদ্ধ করে আগে আগে দেওয়া।
সালাম
দুই নম্বর ছিল প্রত্যেকটা ভালো কাজে ডানকে প্রাধান্য দেওয়া। ভালো কাজে হাত হোক পা হোক, ডানটা আগে শুরু হবে।
প্রধান
আর নিম্নমানের কাজে তুলনামূলক ধরে নিম্নমানের মসজিদে বেরোনো, ঢোকাটা উন্নত মানের, বেরোয়াটা নিম্নমানের। মানে কোনটা প্রাধান্য দিবেন? বামকে প্রাধান্য দেওয়া। উদ্দেশ্য কিন্তু একটাই, বামকে কেন প্রাধান্য দেওয়া হয়? উদ্দেশ্য হলো যে শুরুও ডাইন শেষও ডাইন, শুরুও ডাইন, ওই শেষও ডাইন করার জন্য বামকে কি করতে হইতেছে? প্রাধান্য দিতে হইতেছে। মূল মন্ত্র কি? শুরুও ডাইন শেষও ডাইন। এটা দুই নম্বর। উন্নত মানের কাজে ডাইনকে প্রাধান্য, নিম্নমানের কাজে বামকে প্রাধান্য। আর তিন নম্বর বলতেছিল যে আল্লাহ জিকির করা, আল্লাহ জিকির। খুব ব্যাখ্যা সহকারে কইছে, সংক্ষেপে এটুকু বলতে হবে যে যখন আমরা উপরের দিক চড়বো সিঁড়ি দিয়ে বা যে কোনো ভাবে, তখন পড়তে থাকবো আল্লাহু আকবার। আর যখন নিচের দিকে নামবো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। যখন সমতল জায়গায় চলবো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এ বলতে থাকবো। বুঝে আসছে না? এর দ্বারা আমাদের ভিতরে আল্লাহ জিকিরের অভ্যাস তৈরি হবে। শুরু শুরুতে একটা তাসবিহ হাতে রাখা ভালো, শুরুতে একটা তাসবিহ হাতে রাখা ভালো। অনেকে শরম পায় যে কি বলবে কি বলবে, আপনার কিছুই আসা যায় না। কবরে আমরা জবাবদিহি করতে পারি কিনা এটা দেখতে হবে, কবরে জবাবদিহি করতে পারি কিনা। আজকে যে দুনিয়াতে জিকির করবে, হ্যাঁ, মৃত্যুর সময় তার কলেমা অটোমেটিক মুখ দিয়ে চলে আসবে, কবরে আল্লাহর নাম মুখ দিয়ে অটোমেটিক আসবে, সে তার অভ্যাসে পরিণত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এই অভ্যাসে পরিণত করার জন্য তসবিহ হাতে রাখলে কোনো অসুবিধা নেই, যে যা বলে বলতে দেন। এক পীর সাহেবের কিসসা শুনছিলাম, ওনার একটা টিয়া পাখি না ময়না পাখি খুব ভালো জিকির করতে পারত, একদম মানুষের মতো জিকির করতে পারত। এটা মারা গেছে। পরে পীর সাহেব খুব কাঁদছে, কত লোক যে সান্ত্বনা দিচ্ছে, সান্ত্বনা দিলে আরো কান্দে, সান্ত্বনা দিলে আরো কান্দে। পরে তারা অপারগে বলছে, হুজুর আপনি আর কাঁদবেন না, আমরা আপনাকে আবার এই পাখি কিনে দেব, আবার ওই পাখি কি করবো, আপনি জিজ্ঞেস শিখাই দেন।
তখন মুখ খুলছেন, দেখো বাবারা, তোমরা তো মনে করতেছে যে এই টিয়া পাখির শোকে আমি এই কান্নাকাটি করতেছি, এইটা না, টিয়া পাখির শোকে না, এটা ঘটনা হলো না, আমার এই পাখিটা খুব সুন্দর জিকির করত, যেদিন মারা গেল ওই দিন তাকে বিড়ালে থাবা দিছিল, এই থাবার চোটে, থাবার সাথে সাথে সে জিকির ভুলে গেল, কিসির মিসির শুরু করলো, কিসির মিসির শুরু করে কতক্ষণ পর মরে গেল। এই ঘটনা দেখে আমি পরেশান হয়ে গেছি। আল্লাহ দিলে আমি তো জিকির আজকার করি, শেষ রাত্রে উঠে করতে আছি, ঠিক আছে, কিন্তু আজরাইল যখন থাবা দিবে তখন কি আমি জিকির করবো না আমি ওমা, অনেকে বিপদে বললে কি কয়, মাগো, এরকম বলো না, কোনটা করবো? তো এইটা আমি পরেশান হয়েছি। আমার পাখির তো থাবা খেয়ে জিকির ভুলে গেল, আমি আজরাইলের থাবা খেয়ে কি হবে, আবার জিকির ভুলবো কেনা, মাগো কয়ে চিৎকার করে উঠবো, তো সব গেল গা। এই জন্য জিকির অভ্যাস করতে হবে, তার জন্য তাসবিহ রাখতে হলে কোনো অসুবিধা নেই। আর এক ছাত্র ভাই আসো, বাপ মা বেঁচে থাকলে সাতটা হক, আল্লাহ রসুলের পরে সবচেয়ে বেশি হক কার?
ও
বাপ মায়ের। আল্লাহ রসুলের পরে দুনিয়াতে সবচেয়ে বেশি হক হলো বাপ মায়ের। আর বাপ মায়ের সমকক্ষ হলো দ্বীনি উস্তাদ, এরা রুহানি বাপ, যাদের থেকে আমরা দ্বীন শিখব তারা রুহানি পিতা, তাদের একই হক। এক ছাত্র ভাই বলো বাপ মায়ের হক বলো, একজনে বেঁচে থাকলে সাতটা হক বলো, আর একজনের বাপ মা মরে গেলে আর সাতটা হক বলো। কই? হ্যাঁ, পড়ানো হয় নাই? আরে আল্লাহ, কোন ছাত্রই পারে না, অনেক ছাত্র নিজেরও তো পারে। ওর পর্চা আছে, বাপ মার হকের পর্চা আছে, কাগজ, বাপ মায়ের হকের একটা কাগজ দেওয়া হয়, লেখা আছে যে জীবিত থাকলে এই সাতটা, মারা গেলে এই সাতটা। তো প্রত্যেকে ঘরে লটকায় রাখবেন। রহমানের মাদ্রাসায় সুন্দর কাগজে ছাপা হয়েছে, এটা রঙিন কাগজ। তো বলতেছে এটা এখনো ছাত্রদের শেখানো হয় নাই, এটা শিখাই দেওয়া হবে। আল্লাহ 99 নাম কি শেখানো হয়েছে?
জি।
আল্লাহ 99 নাম এখানে শোনানো হয়েছে আমি আসার আগে।
জি, আসার আগে।
এই নামগুলো যারা মুখস্থ করবে এবং মুখস্থ রাখবে, আল্লাহ তাআলা তাদেরকে বেশ দান করার ওয়াদা করেছেন।
সুবহান।
তো এক জামানা পর্যন্ত আমরা হাদিসে পড়াইছি এই নামগুলো, এই হাদিস আমরা পড়াইছি, ছাত্ররা পড়ছে, এই পর্যন্ত শেষ। হাদিস পড়াই দিছি, ছাত্ররা পড়ছে, এর বাইরে আর কিছু মাথায় আসে নাই। কিন্তু যখন এক আল্লাহ ওলির সোহবতে গেলাম, হযরত মাওলানা শাহ আবরারুল হক রহমতুল্লাহ আলাইহি, তখন তাই মাথায় ঢুকলো এটা পড়লে আর পড়াইলে হবে না, এটা উস্তাদকেও মুখস্থ করতে হবে, এই আল্লাহ 99 নাম ছাত্রদেরকেও মুখস্থ করতে হবে। এতক্ষণ ছিলাম পড়ানোর মধ্যে, কিন্তু মুখস্থ করতে হবে এটা মাথায় আসে নাই। ওনার ওখানে গেলে না, মুখস্থ করতে হবে, পড়াইলে কি ফায়দা? আপনি বিভিন্ন জিনিসের ফায়দা জানিয়ে আসবেন, হ্যাঁ, যে এই ট্যাবলেট খেলে এই ফায়দা হয়, এই খাইলে এই ফায়দা হয়, ঘি খাইলে এই হয়, কিন্তু এগুলো কিনলেন না, তাহলে আপনার জানা কোনো কাজে আসবে? এলেমের উদ্দেশ্যই কি?
আমল
এলেমের উদ্দেশ্য কি?
কাম
আমল। এলেমের উপর আমল না হয় তো ওই এলেমের দ্বারা শয়তান তৈরি হয়। শয়তানের অনেক এলেম ছিল, কিন্তু সে সময় মতো আমল করলো না। আল্লাহ সেজদা করতে গেল, সে চলে গেল আর এক লাইনে, বহস করলো আল্লাহর সাথে, তর্ক করলো, কি ফায়দা হলো? অনেক কিছু জানতো, তা আমল করতে পারলো না। তো এই নামগুলো এখানে সব ছাত্রদেরকে মুখস্থ করাই দেওয়া হয়েছে। এটা কাগজে ছাপা আছে 18 লাইন। যদি আপনারা চেষ্টা করেন তো আপনারা যারা এলাকার হ্যাঁ মুসলমান ভাইরা আছেন, আপনারা অ্যাড করতে পারবেন না, কঠিন কিছু না। গত শুক্রবার ধানমন্ডি আমাদের দাওয়াতুল হকের মজলিস ছিল, সেখানে ঈদগাহ মসজিদে কয়েকজন মুসাল্লি, একদম তার আলেম টালেম কিছু না, একদম পাবলিক, এই নামগুলো আমাকে সুন্দর শোনাই দিচ্ছে। আর ইমাম সাহেবটা মেহনত করছে, হ্যাঁ, তাদেরকে এক একদিনে এক এক লাইন করে মুখস্থ করে দিচ্ছে। আর তারা সুন্দর আমাদের ছাত্র যখন বলতে পারে, ওরা বলছে একটা লোকমাও দিতে হয়নি।
খান
এটা আপনাদেরকে হিম্মত দেওয়ার জন্য বললাম, শুধু আমাদের বাচ্চারা মুখস্থ করবে তা না, আপনারা মুখস্থ করবেন। তো কাগজ আপনারা এখান থেকে সংগ্রহ করবেন, করে ঘরের মধ্যে লটকায় রাখবেন, যখন টাইম পান এক লাইন মুখস্থ করবেন। মুখস্থ করে আবার নিজের বাচ্চা কাচ্চা আছে না, ওদের তো শুনবেন, শোনাও, উস্তাদগিরি করবেন। ওই উস্তাদগিরি করা ওসিলায় আপনার কি হয়ে যাবে?
শিখা হয়েছে।
মুখস্থ হয়ে যাবে।
খান
বুঝছেন ঘটনা? এইভাবে কাজ করতে হবে এই জীবনটা কিছু করার জন্য। আল্লাহ আমাদেরকে ইবাদত করা দায়িত্ব দিচ্ছেন, আমাদের থেকে ইবাদত চেয়েছেন। শুধু আল্লাহর কোনো দরকার নাই, কিন্তু আল্লাহকে আমাদের ইবাদতে খুব মুখাপেক্ষী হয়ে গেছে।
জি না।
ইবাদত ছাড়াই আল্লাহর সব পরিপূর্ণ, কোনো দিক দিয়ে কোনো কমি নেই। আমাদের লাভের জন্য কি চেয়েছেন?
ইবাদত।
ইবাদত চেয়েছেন। আর রিজিকের দায়িত্ব তিনি নিজে নিয়ে নিচ্ছেন। তোমাদের রিজিকের দায়িত্ব আমার উপর ছাড়ো, কিছু একটা সোর্স রাখো, কিছু একটা সোর্স রাখো, দেমাগ নষ্ট করো না, এত কিছু অবলম্বন করো না মাথা নষ্ট হয়ে যায়, নামাজ পড়ার টাইম নেই, জামাত ধরার টাইম নেই, এত বাড়ায়ও না, কিছু একটা সোর্স রাখো। এবং তার জন্য তোমার বিবিকে নামানোর দরকার নেই। আমি রিজিক দাতা, তোমার একার ওসিলায় পুরো পরিবারকে পালবো, আমাকে দুর্বল মনে করো না। রিজিক পাওয়া যায় তোমার বউরে নামাইতে হবে, তোমার মেয়েরে নামাইতে হবে, গার্মেন্টসে দিতে হবে, এত দুর্বল খোদা আমি আল্লাহ না, বুঝলেন তো? একটা সোর্স রাখতে হবে, দিবে আল্লাহ। তো রিজিকের দায়িত্ব কে নিচ্ছেন?
আল্লাহ।
আর আমাদের দায়িত্ব কোনটা দিচ্ছেন?
ইবাদত।
ইবাদত। কিন্তু আমাদের দায়িত্ব যা দিছে ওটা আমরা শিখতে রাজি না, করতেও বেশি একটা রাজি না। আর যারা আল্লাহ দায়িত্ব নিছে ওটা নিয়ে পাড়াপাড়ি করছে 24 ঘন্টা পয়সার ফিকির, তাও অবৈধ পন্থায়, অবৈধ দেশটা 2000 জুয়া, শেয়ার বাজার বর্তমান যেভাবে হইতেছে জুয়া। আল্লাহটা আমরা কান্দা লইছি, তা আবার করতেছে হারাম ভাবে, তাহলে কি হবে? আল্লাহ পরিষ্কার বলছেন সমস্ত মখলুকের রিজিক আমার উপরে, সমস্ত মখলুক, শুধু মানুষ না, তাদেরকে আল্লাহ টাইম টু টাইম রিজিক দিয়ে দিচ্ছে, অথচ তাদের কোনো মিল কারখানা কিছুই নেই। আল্লাহ দায়িত্ব নেই, খামা খামার ওটা নিয়ে পেরেশান হই, জামাত তরফ করি, হালাল হারাম বাদ দেই, আমাদের কাজ আমরা করি, আমাদের কাজ আমরা করি, আমরা আল্লাহর গোলাম না। কোন গোলাম যদি মনিবের ডিউটি পালন করে তাহলে তার খাওয়ান কোত্থেকে আসবে নাকি তাকে চিন্তা করতে হবে?
জি না।
আপনি একটা চাকর রাখছেন, সে আপনার কাজ ঠিক মতো করে দিচ্ছে, তো সে আবার কোত্থেকে খাবে তার চিন্তা করতে হবে?
জি না।
এ তো আমার মালিক বুঝবে, আমি কোত্থেকে খাবো তা আমার দায়িত্ব না, আমার দায়িত্ব হলো ওনার কাজ করে দেওয়া। আমি কোত্থেকে খাবো এটা আমার মালিকের দায়িত্ব। তা আপনার চাকর যে কথাটা বুঝলো, আপনি আমি মালিক হয়ে সেই কথাটা বুঝলাম না, ঠিক কিনা?
জি।
আমি আল্লাহর কাজ করবো, কোত্থেকে খাবো ওটা কে জানে? তা আমার আল্লাহ জানে। কে জানে?
আল্লাহ।
আমার আল্লাহ জানে। এটা নিয়ে পরেশান হওয়ার দরকার নেই। তো মসজিদে প্রোগ্রাম চলতে থাকবে, আমার সাথে আসছে আমাদের পাশে আমাদের এক মাদ্রাসার জিম্মাদার তো মাওলানা জামাল উদ্দিন সাহেব। আমি তাকে বলবো দু চারটে কথা বলতে, এই মিনিট দশেক আর কি। এরপরে নামাজের পর আমি ইনশাআল্লাহ আবার কিছু কথা বলবো, নামাজের মশক হবে। আপনার অনেক এলাকার ভাইরা আসছেন। এই মাদ্রাসা শুধু ছাত্র পড়ানোর দায়িত্ব না, আপনাদেরকে আল্লাহ আল্লাহ বানানো এই মাদ্রাসার দায়িত্ব। যে মাদ্রাসাটা করে না সে মাদ্রাসার দায়িত্ব পালন করে না। তো আপনারা খুব ইতমিনানের সাথে বসেন। এ নিয়ে আমাদের রহমানিয়ারি ফারেক, আমাদের নুরুল ইসলাম সাহেব, উনিও রহমানিয়া, সব রহমানিয়া, পাশে একটা মাদ্রাসা পরিচালনা করে। আমার সাথে সফরে ছিল, আমি গতকাল সকালে বেরোচ্ছি, বেরোয় ঈশ্বর দিকেছে, সেখানে রাত দিনেও বয়ান হয়েছে, আর রাত 10টায় আমাকে দিছে, 12:30টায় শেষ হয়েছে। ওখান থেকে সকালে আসছি উত্তরায়, মানে জমা পড়ছি, সেখান থেকে এখানে আসছি, এখান থেকে বাসায় ফিরবো আল্লাহ তৌফিক দিলে। তা আপনারা খুব জমে বসেন, কথা শুনতে থাকেন।